আপডেটের হেডলাইনে বলা হয়েছে, আজ রাজ্য বাজেটে চমক মমতার, এক ঝাঁক নতুন জনমুখী প্রকল্প এবং এখানে বলা হয়েছে আবাসেও বড় ঘোষণা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের। তো দেখুন, এই সংক্রান্ত আপডেটে বলা হয়েছে লক্ষ্মীবারে লক্ষ্মী লাভ হতে চলেছে বাংলার আপামর জনতার। বেশ কয়েকদিন ধরে রাজ্য বাজেট ঘিরে এমনই কথা শোনা গিয়েছে নবান্নের পাওয়ার করিডরে। এই গুঞ্জনকে বাস্তবের দিকে আরও কিছুটা এগিয়ে দিল বুধবার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের একটি মন্তব্য। এদিন হাওড়ার প্রশাসনিক সভা থেকে রাজ্যের মানুষের জন্য তার ভবিষ্যৎ পরিকল্পনার কিছুটা আভাস দিলেন মুখ্যমন্ত্রী। তিনি বলেন, আগামী দিনে কি করব শুনলে চমকে যাবেন। এই নিয়ে গতকালকের আপডেটে কিন্তু আপনারা দেখেছেন। তার একথাতেই পরিষ্কার, লোকসভা নির্বাচনের আগে রাজ্যের শেষ বাজেটে বড় চমক দিতে চলেছে মামাটি মানুষের সরকার। তাতে ক্ষুদ্র শিল্প থেকে শুরু করে গ্রামোন্নয়ন এবং নারী কল্যাণ সহ একঝাঁক নতুন প্রকল্পের ঘোষণা হতে চলেছে বলেই সূত্রের খবর। এখানে আরও বলা হয়েছে, দেখুন, কেন্দ্রীয় বঞ্চনার জবাবে রাজ্যের কোষাগার থেকেই 100 দিনের কাজের 21 লক্ষ জব কার্ড হোল্ডারের বকেয়া টাকা মেটাচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার। একইভাবে আবাস প্রকল্পের 11 লক্ষ উপভোক্তার টাকাও রাজ্য দেবে বলে আগে জানিয়েছে স্বয়ং মুখ্যমন্ত্রী। ফলে গতবারের 26,603 কোটি টাকার জায়গায় বুধবার পঞ্চায়েত এবং গ্রামীণ এলাকা উন্নয়ন খাতে বাজেট অনেকটাই বাড়ানোর প্রস্তাব পেশ হবে বলে জানা গিয়েছে। বৃহস্পতিবার দুপুর 3টেয় বিধানসভায় বাজেট প্রস্তাব পেশ করবেন রাজ্যের স্বাধীন দায়িত্বপ্রাপ্ত অর্থ প্রতিমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য। এখানে স্পষ্ট দেখতে পারলেন সেই কাঙ্ক্ষিত দিন আজকেই বৃহস্পতিবার দুপুর 3টেই কিন্তু বিধানসভায় রাজ্যের বাজেট পেশ করবেন দায়িত্বপ্রাপ্ত অর্থ প্রতিমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য। তার রূপরেখা নিজের হাতে তৈরি করছেন স্বয়ং মুখ্যমন্ত্রী। জানা যাচ্ছে এবারের বাজেটে কর্মসংস্থানের ক্ষেত্রেও নতুন দিশা দেখাতে চলেছে মমতা বন্দ্যোপাধ্যায়। কারণ ক্ষুদ্র শিল্পই দুটি নতুন প্রকল্প ঘোষণা হওয়ার জোর সম্ভাবনা রয়েছে। এখানে আরও বলা হয়েছে, দেখুন, যে 1 ফেব্রুয়ারি থেকে নতুন করে 34 লক্ষ মহিলাদের জন্য লক্ষ্মীর ভাণ্ডার, কন্যাশ্রী, বার্ধক্য ভাতা, রূপশ্রী এবং বিধবা ভাতা দেওয়া শুরু করছে রাজ্য সরকার। তবে এখানেই শেষ নয়, এখানে ভালো করে মনোযোগ দিয়ে দেখবেন, নারী শিশু কল্যাণ আরও বেশ কিছু গুরুত্বপূর্ণ পদক্ষেপ নিতে চলেছে নবান্ন। লক্ষ্মীর ভাণ্ডারের আর্থিক সহায়তার পরিমাণ আরও বাড়ানো নিয়ে শুরু হয়েছে জোর জল্পনা। এখানে দেখতে পাচ্ছেন, এখানে আপনার হাইলাইট দেখতে পাচ্ছেন, লক্ষ্মীর ভাণ্ডারের যে পরিমাণ টাকা আপনারা পান সেই টাকা আর্থিকভাবে সহায়তা আরও কিন্তু বাড়ানো হতে পারে, এই নিয়ে কিন্তু ইতিমধ্যে জল্পনা চলছে। তো শেষ বাজেটেই কথা বলবে, এই নিয়ে আপনারা পরবর্তীতে জানতে পারবেন। তবে প্রশ্ন হলো, কেন্দ্র 1,20,000 কোটি টাকা আটকে রাখা সত্ত্বেও নতুন প্রকল্পের আর্থিক ভার রাজ্য কিভাবে সামলাবে? এর উত্তর এদিন দিয়েছেন মুখ্যমন্ত্রী। তার প্রত্যেক জবাব, ওরা আমাদের টাকা বন্ধ রেখেছে, এই পরিস্থিতিতে মা বোনেরা যেভাবে সংসার চালান আমিও সেভাবেই বছরভর টাকা বাঁচিয়েছি।
তারা লক্ষ্মীর ভাণ্ডারে বাঁচিয়ে রাখা টাকায় সংসার চালান, আমিও ঠিক সেভাবেই সরকার চালাই। অর্থাৎ নতুন প্রকল্পের জন্য প্রয়োজনীয় অর্থের ব্যবস্থা তিনি আগেই সেরে রেখেছেন। এখান থেকে কিন্তু স্পষ্ট বোঝা গেল যে আজকে যে সমস্ত বিষয়গুলি নিয়ে কথা বলবেন, অর্থাৎ বাজেট পেশ করবেন, তার যে পরিমাণ টাকা সেটা আগেই কিন্তু ব্যবস্থা করে রাখা হয়েছে বলে সূত্রের খবর। এখানে আরও বলা হয়েছে দেখুন, এছাড়াও অবশ্য বেশ কয়েকটি দিকে আজ বাজেটে নজর থাকবে, যেমন রিয়েল এস্টেট, জমি বাড়ি রেজিস্ট্রেশনের স্ট্যাম্প ডিউটির উপর 2% ছাড়ের মেয়াদ 30শে জুন পর্যন্ত আগেই বাড়িয়ে রেখেছে রাজ্য। ফলে নতুন করে নির্মাণ শিল্প সংক্রান্ত নতুন কোনো ঘোষণা থাকে কি না সেদিকেও নজর রয়েছে সংশ্লিষ্ট মহলের। এই ক্ষেত্র থেকে বছরে প্রায় ৮,০০০ কোটি টাকা আয় হয়। পাশাপাশি রয়েছে আবগারি শুল্ক। এই বাবদ চলতি অর্থবর্ষে অন্তত 18,000 কোটি টাকা আদায় হবে বলে আশা করছে অর্থ দপ্তর। গতবারে বাজেট প্রস্তাব ছিল 3,39,162 কোটি টাকার। স্ট্যাম্প ডিউটি এবং আবগারি ক্ষেত্র ছাড়াও জিএসটি, কেন্দ্রীয় করের ভাগ এবং কেন্দ্রীয় সাহায্যপ্রাপ্ত প্রকল্পের বরাদ্দ ভিত আরও শক্ত করেছে রাজ্যের অর্থনীতির। তাই আজ বাজেট প্রস্তাব গতবারের তুলনায় 15 থেকে 25 হাজার কোটি টাকা বাড়তে পারে বলে খবর প্রশাসনিক সূত্রে। তো এখান থেকে আপনারা স্পষ্ট বুঝতে পারলেন কি কি বিষয়ে নজর থাকবে, সেটা আরও আপনাদেরকে বলছি। আজকে কিন্তু দুপুর 3টের পরেই কিন্তু এই ভাষণ আসবে, তো আপনারা লাইভ ভিডিও পেয়ে যাবেন। পাশাপাশি কোন কোন প্রকল্পে কত টাকা বাড়ানো হয়, পাশাপাশি আবাস যোজনার ক্ষেত্রে যে কথা বলা হলো সেই দিকে কি বলা হয়, প্রথম কিস্তির টাকা কবে দেওয়া হয়, এই নিয়ে আপনাদেরকে জানাবো। পাশাপাশি 100 দিনের কাজের যে টাকা দেওয়া হবে এই নিয়ে কিন্তু খসড়া তালিকা তৈরির পরেই আবার তদন্ত চলছে, কারা অ্যাকচুয়ালি টাকা পাওয়ার যোগ্য কারা যোগ্য নয়, এই নিয়েও আরেকটি ভিডিও আপনারা পেয়ে যাবেন। তো যাই হোক, এই নিয়ে পরবর্তী আরও ডিটেলস আপনাদের ভিডিও আসছে। অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পেজটিকে ফলো করে রাখবেন, পরবর্তী আপডেট সবার আগে কিন্তু আপনারা পেয়ে যাবেন।